দিবস এটা আমরা উদযাপন করি অক্টোবরের দ্বিতীয় বৃহস্পতিবার আজকে সেই বৃহস্পতিবার আমরা এটা উদযাপন করছি র্যালি করলাম এবারকার প্রতিবাদ্য বিষয় হলো চোখের যত্ন সবার জন্য সর্বোচ্চ আসলে আমাদের শরীরে যতগুলো অঙ্গ রয়েছে চোখ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা না হলে আমরা পরিপূর্ণ মানুষ হতে পারি না চোখটা আমাদের অনেক কিছু দেয় আমাদের ওয়ার্ক করে চোখ দিয়ে চোখ আমাদের সব কিছু সহায়তা করে এই দুনিয়াটা দেখতে শেখায় ভালো মন্দ বুঝতে শেখায় চোখ সেই চোখের যত্ন আমাদের করতে হবে সবার জন্য দৃষ্টি আমাদের উন্মুক্ত রেখেছে এখানে আমাদের চক্ষু বিশেষজ্ঞ আছে চোখ দেখছি আমরা পয়সায় চোখের ছানি অপারেশন করে দিচ্ছি যারা দরিদ্র তাদের জন্য এটা উন্মুক্ত এবং সুলভ মূল্যে চোখের ছানি অপারেশন হচ্ছে এখানে ডাক্তার জামান চক্ষু হাসপাতাল বিএনএসবি চক্ষু হাসপাতাল মাই মিসিং এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে ওখানে সমস্ত মানে এবং আরো বাইরেও প্রচুর রুগী সংগ্রহ করা হয় এবং ওখানে যে চোখ অপারেশন করে দেওয়া হয় একটা অনেক বড় সেবামূলক কাজ চলছে বিএনপি চক্ষু হাসপাতাল ডাক্তার কেজামান চক্ষু হাসপাতালে আমরা প্রত্যাশা করব সবাই যার যার দৃষ্টি নিয়ে সতর্ক হন সময় মতন চোখ দেখাবেন বছর বা ছয় মাস অন্তর অন্তর একটু বয়স হলে চোখ দেখাবেন আর শিশুদেরও চোখের সমস্যা থাকে শিশুদেরও যদি মনে করেন একটুখানি সন্দেহ হয় যে ভালো করে দেখছে কি না তাদের এখানে এনে দেখাবেন খুব সুলভ মূল্যে আমরা এখানে চিকিৎসা ব্যবস্থা দিয়ে থাকি আশা করি সবাই চোখ সম্পর্কে সচেতন হবেন চোখের যত্ন নেবেন সর্বত্রই এই আমাদের এই যে স্লোগানটা ছড়িয়ে দেবেন মানুষের কাছে পৌঁছে দেবেন সবাইকে ধন্যবাদ